Hello guys, welcome to my new blog. তো আমি চলে এসেছি আজকে নতুন সাইডে আরেকটা। তো আজকে দেখাবো আমি কি কাজ করছি। তো চলুন দেখানো যাক। এই যে মহিলা আমার লেবারে রেডি করছে, তো দেখতে পাচ্ছেন। এখন আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো আপনাদেরকে। তো এই যে আমি ওপরে চলে যাচ্ছি মই দিয়ে কি কাজ করবো সেটা দেখানোর জন্য। তো এই যে বন্ধুরা দেখুন, এই পান পাতাটাতে আজকে রড বানলাম, বেঁধে ঢালাই করব এটা। তো যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো এই কাজটাই করব। আর এই যে ঘরটা দেখুন, ভীষণ বড় ঘর, চার কামরা ঘর। এই যে এটা সামনে দিক। তখন আমি নিচে চলে যাব, নিচে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তখন আমি বাইরে এলাম, বাইরে থেকে সামনেটা দেখাবো। তো এই যে সামনে পান পাতা, ওই যে ভিতরে একটা ইটের রাউন্ড আছে। আর এই সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে জানলা, জানলাটাও পান পাতা, এগুলো ঢালাই হয়ে গেছে। আর এই সাইডে যেটা দেখছেন, এই যে এই সাইডে যেটা দেখছেন এটা আমি ঢালাই করবো আজকে। আর এদিকটা দেখছেন, এদিকটা মানে পুরনো ঘর ছিল, তো সেটাকে ভেঙে ছাদটা ভেঙে আবার একটু ছাদ লেভেল হাইট করে নতুন করে ছাদ হবে। তো আমি এখন ভেতরে চলে যাব। তো আমি এখন রুমগুলো দেখাবো। এই যে একটা রুম, এগারো বারো রুম আছে। এই যে আর একটা রুমে চলে এলাম, এটাও এগারো বারো রুম আছে। আর এটা হচ্ছে সিঁড়ি ছাদে ওঠার জন্য। আর এই যে একটা রুম, এটা পুরোনো ঘর ছিল, এই যে দেখতেই পাচ্ছেন প্লাস্টার করা আছে। এই যে এই যে লিল্টা লেভেলের কার্নিশ এটা। তো এখন কত হাইট শর্ট হয়ে গেছে, সেই জন্য উপরের দিকে গান্নি করে হাইট তোলা হচ্ছে আবার। তো প্লাস্টার করা আছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এই যে ক্যাসিং এর ওয়ারিং ছিল, এসব খুলেছি। এই যে আর একটা রুমে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম। আর এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংটাও অবশ্য ভীষণ বড়।
এই যে ডাইনিংটা পুরো দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।